আমার কাছে মনে হয় মেয়েরা যতই শিক্ষিত হোক না কেন, তাদের ঘরের কাজ কিছুটা জেনে রাখা দরকার। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে চিকেন উইংস। এখানে আমি হাফ কেজির মতো চিকেন উইংস নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি যেটা করেছি, আমি কিন্তু লবণ আর লেবুর রস দিয়ে হাফ অ্যান আওয়ার এই চিকেন উইংসটাকে মাখিয়ে রেখেছিলাম, এটা কিন্তু উইথ স্কিন। তারপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে কিছু সস দিয়ে দিচ্ছি। এখানে আমি oyster sauce, then ABC sauce, ABC sweet যে সসটা হয় সেই সসটা, দেন হচ্ছে সয়া সস দিয়েছি লাইট যেটা সেটা। এরপর দিতে হবে পরিমাণ মতো লবণ, লেবুর রস, দেন হচ্ছে আপনারা যদি একটু ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে কালো গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা যদি ভেজিটেবল দিতে চান সেক্ষেত্রে ক্যাপসিকাম দিতে পারেন এটার সাথে, আর হচ্ছে মাশরুম দিতে পারেন। তো আমি জাস্ট এই সব কিছুকে একত্রে মাখিয়ে নিতে বললাম। আমার মেয়ে আমাকে এই ব্যাপারে খুবই উৎসাহ দেয় এবং সে নিজের ইচ্ছাতেই এগুলো করতে খুব পছন্দ করে। তো যেটা বলছিলাম ভিডিও শুরুতে, যে প্রতিটা মেয়ের ঘরের কাজ, বিশেষ করে রান্না বান্না কিছুটা জেনে রাখা উচিত। আমি এখানে পাকা টমেটো ব্যবহার করেছি, একটা টমেটোকে চার টুকরা করে কেটে নিয়েছি। দেন 1 ঘন্টার মতো এই সব কিছুকে মেরিনেট করে নিয়েছি। আফটার that আমি একদম গরম গ্রিল প্যানের ভিতরে একটা একটা করে চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে সসটা আছে না, এই সসটাও উপর দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এইটা খেতে খুবই খুবই সুস্বাদু হয়। আপনারা যদি ওভারনাইট চিকেন উইংসটাকে মেরিনেট করে রাখেন তাহলে খুবই ভালো রেজাল্ট আসবে। তো আমার হাতে সময় স্বল্পতার কারণে আমি জাস্ট 1 ঘন্টার মতো এটা মেরিনেট করে রেখেছিলাম। এভাবে উল্টে পাল্টে যখন দেখবেন একটু বার্ন মার্ক চলে এসেছে, মানে একটু পোড়া পোড়া দাগ চলে এসেছে, তখন এভাবে ফ্লিপ করে দিবেন, মানে উল্টিয়ে দিবেন। এতে করে সব জায়গায় সসটাও যাবে এবং ভালোভাবে এই জিনিসটা কুক হবে। চুলোর আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, আর অবশ্যই ঢাকবেন না। এই জিনিসটা ঢাকলে যেটা হয় সেটা হচ্ছে অতিরিক্ত পানি রিলিজ করে, যেটা আমাদের প্রয়োজন নেই। আর ভেজিটেবলগুলো আমি আলাদা প্যানে অল্প একটু সতে করে নিচ্ছি। ওই যেই সসটা ছিল ওই সসটা দিয়ে আমি সতে করে নিয়েছি। আর আমি কিন্তু বাটার ব্যবহার করেছি, যেটা আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে নর্মাল কুকিং অয়েল দিয়েও আপনারা কাজটা সারতে পারেন। এটা হচ্ছে এবিসি কোম্পানির সুইট সয়া সস, এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আমি কিন্তু এটা ব্যবহার করেছি এবং এটা ব্যবহার করলে একদম বাইরের কেনা উইংসের মতো টেস্ট আসবে। আর আমি এই যে দেখেন, এটা যেটা করলাম একটু সতে করে ওই উইংসের উপর দিয়ে দিয়ে দিলাম। এটা চাইলে একসাথেও করা যেতে পারে, বাট উইংসটা আগে আপনারা কুক করে নেবেন, তারপরে ভেজিটেবলটা দিবেন। আর ভেজিটেবলটা একটু ক্রাঞ্চি খেতেই মজা লাগে। আজকের রেসিপিটা আমি খুব সহজে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু সাদা পোলাওয়ের সাথে অথবা আমি যেভাবে করে ফ্রাইড রাইস রান্না করেছি একদম সিম্পল ওয়েতে এগ ফ্রাইড রাইস, ওভাবে করে আপনারা ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।